ভোজ্য তেল। অনেকেরই হয়তো জানাই ছিল না ধানের কুঁড়া থেকে হতে পারে ভোজ্য তেল। তা এখন শুধু বাস্তব সত্যি নয়, এই তেল রপ্তানিও হয় বিদেশে। যে খাত থেকে বছরে রপ্তানি আয় মিলিয়ন মিলিয়ন ডলার। তাই নয় শুধু, সয়াবিন তেলের কাঁচামাল আমদানির জন্য বেঁচে যাচ্ছে প্রচুর বৈদেশিক মুদ্রাও। উত্তরের জনপদ গাইবান্ধার গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে গড়ে উঠেছে তেমনি একটি প্রতিষ্ঠান, প্রধান অয়েল মিল। যে মিলে ধানের কুঁড়া দিয়ে উৎপাদন হচ্ছে টনকে টন রাইস ব্রান অয়েল। একসময় এই প্রতিষ্ঠানটি শুধু অপরিশোধিত ক্রুড অয়েল উৎপাদন করত। বর্তমানে প্রতিষ্ঠানটিতে পরিশোধিত তেল উৎপাদন হচ্ছে এবং সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং কর্পোরেশন টিসিবির কাছে বিক্রিও করছে তারা। টিসিবি হয়ে এই তেল যাচ্ছে ভোক্তাদের কাছে। চলুন এবার জেনে আসা যাক রাইস ব্রান অয়েল কি আর কিভাবে তৈরি হচ্ছে এই তেল। ধানের তুষ তুলে ফেলার পর চালের ওপর যে লালচে আবরণ থাকে সেটাই মূলত রাইস ব্রান। বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই রাইস ব্রান থেকে বের করা হয় ক্রুড অয়েল। এরপর আরেকটি মেশিনে পরিশোধন করার পর পাওয়া যায় ভোজ্য তেল। বাংলাদেশের বেশিরভাগ মিলগুলোতে পরিশোধনের ব্যবস্থা না থাকায় ভারতে রপ্তানি করা হতো ক্রুড অয়েল। সেখানে পরিশোধনের পর ভোজ্য তেল বাজারজাত করত সেখানকার বিভিন্ন প্রতিষ্ঠান। প্রায় এক যুগ আগে বাংলাদেশে শুরু হয় রাইস ব্রান অয়েল শিল্পের যাত্রা। সব মিলে দেশে এখন প্রায় 20টি মিলে উৎপাদন হচ্ছে রাইস ব্রান অয়েল। এসব মিল থেকে বছরে 2 থেকে 2.5 লাখ টন অপরিশোধিত রাইস ব্রান অয়েল উৎপাদন হয়। এসব প্রতিষ্ঠান থেকে প্রতি বছর 200 থেকে 300 মিলিয়ন ডলার মূল্যের তেল রপ্তানি করা হতো পাশের দেশ ভারতে। বর্তমান সরকার দেশে এই তেল বাজারজাতের উদ্যোগ নেয় রপ্তানি বন্ধ আছে এখন।
আমি যখন 2009-10 সালে অটোমেটিক রাইস মিল করি, তখন দেখা যায় যে এই রাইস ব্রানের মধ্যে 25% তেল থাকে, ভোজ্য তেল থাকে। এবং এই ভোজ্য তেল তুলনামূলকভাবে আমার শোনা এবং জানা যে অন্য অন্য ভোজ্য তেলের চেয়ে অনেক উপকারী এবং ভালো। এই ভোজ্য, এর মধ্যে 25% যে তেল থাকে, এই 25% তেলকে অটোমেটিক রাইস মিল এই ব্রানগুলোকে এমনভাবে আস্তভাবে আলাদা করে, এর মধ্যে কোনো হাস্ক বা অন্যান্য কিছু বিষয় না, এর মধ্যে শুধু 25%